আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla blog YouTube চ্যানেলের নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, অনেকদিন পর আমি আমার এই চ্যানেলে ভিডিও নিয়ে আসলাম। আমি অসুস্থ থাকার জন্য আপনাদের সামনে আসতে পারিনি বা আপনাদের সম্মুখে আসতে পারিনি, এখনো পুরোপুরি ঠিক হয়নি। আমি হয়তো বসে আছি চেয়ারে, আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, তাই আমি চেয়ারে বসে আছি। আপনারা হয়তো জানেন, আমি প্রায় 2 বছর আগে আমার এই চ্যানেলে ব্যারিস্টার সুমনকে নিয়ে দুটো ভিডিও বানিয়েছিলাম, দুটো ভিডিওই ভাইরাল হয়। ব্যারিস্টার সুমন আমাদের ঘরানারই লোক, অর্থাৎ ফেসবুকার বা ইউটিউবার। সে যেমন একজন বড় ইউটিউবার, তেমনি ফেসবুক প্ল্যাটফর্মেও সে কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিল, সক্রিয় একজন মানুষ ছিল। একমাত্র আওয়ামী লীগ করার কারণেই তার পরিণতি আজকে এই। প্রায় বছরখানেক হলো জেলবন্দি করা হয়েছে। আমাদের মতনই একজন ইউটিউবার সে, হয়তো সে ব্যারিস্টার হলেও ইউটিউব টাকে সে পেশা হিসেবে বা নেশা হিসেবে গ্রহণ করছিল। আমাদের প্রত্যেকেরই একটা পেশা আছে, ইউটিউব আমাদের মূল পেশা নাই। যেমন আমার জায়গাটার কথা বলেন, আমার কিন্তু অন্য একটা পেশা আছে, ভালো একটা পেশা। সে জায়গা থেকে ইউটিউবিংটা করতে আসা শখের বসে, এখন কিন্তু পেশায় পরিণত হয়ে গেছে। তেমন ব্যারিস্টার সুমনেরও ঠিক একই অবস্থা। আমরা কিন্তু ওই লোকটার কথা স্মরণ করিনি কখনো, যে ব্যারিস্টার সুমন তিনি আমাদের মতনই একজন ইউটিউবার ছিলেন, তার অবস্থাটা এখন কি, তিনি এখন কোথায় আছেন, তার নাম নিশানা পর্যন্ত আমরা নিচ্ছি না বা নেওয়ার প্রয়োজন মনে করছি না। অন্তত সে যে দলেরই হোক, সে আওয়ামী লীগ করুক আর বিএনপি করুক আর জামাত ইসলাম করুক আর যে দলই করুক, অন্তত একজন ইউটিউবার হিসেবে আমাদের উচিত তাকে স্মরণ করা। তার অভাবটা আমরা অনুভব করছি। তার যে কর্মকাণ্ড, তার কর্মকাণ্ড দিয়ে ভিডিও করে আমি বেশ কিছু আমার ভিডিও ভাইরাল হয়েছে এবং ওই এলাকার, অর্থাৎ সিলেট বা হবিগঞ্জ ওই এলাকার যারা ইউটিউবাররা ছিল, তারা কিন্তু এই ব্যারিস্টার সুমনকে নিয়ে ভিডিও করে অনেক ভিডিও ভাইরাল হয়েছে, তাদের কিন্তু রুটি রুজির একটা সন্ধান হয়ে গিয়েছিল। সেই ধারাবাহিকতায় আমারও কিন্তু এই চ্যানেলটা বা অন্যান্য চ্যানেল আমার মনিটাইজেশন হয় শুধুমাত্র ব্যারিস্টার সুমনের ভিডিও দিয়েই। তো আমি আজকে অনেকদিন পরে তার কথা স্মরণ করছি, কারণ আমি অসুস্থ ছিলাম, অসুস্থ থেকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। অর্থাৎ কেন জানি তার কথাটা মনে পড়লো, ব্যারিস্টার সুমনের কথা, যে যে ব্যক্তিটাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছিলাম এবং আমার সেই ভিডিওগুলো ভাইরাল হয় প্রায় মিলিয়নের কাছাকাছি, হয়তো মিলিয়ন এতদিনে হয়েও গেছে।
সেই ব্যক্তিটার কথা আমি কি করে ভুলে যাই? হবিগঞ্জ যেখানে তার বাড়ি, সেখানে সে অনেকগুলো রাস্তা, কালভার্ট, ব্রিজ এগুলো নিজের টাকায়, সে ফেসবুকের টাকায় বা ইউটিউবের টাকায় সে কিন্তু দান সদকা করে গেছেন বা সেই রাস্তাগুলো মেরামত করে গেছেন বা সেই কালভার্টগুলো মেরামত করে দিচ্ছেন। অতএব আমরা সেই লোকটাকে এত সহজে ভুলে যাচ্ছি। বছরখানেক আগের কথা যে ব্যারিস্টার সুমন দেশ ছাড়ে নাই। আওয়ামী লীগের অন্যান্য নেতা নেত্রী দেশ ছেড়ে গেলেও ব্যারিস্টার সুমন কিন্তু বাংলাদেশ ছেড়ে যাননি। কেন বাংলাদেশ ছেড়ে যাননি? তার একটা কথাই ছিল, হয়তো আপনারা জানেন যে আমার একটা এই চ্যানেলের একটা ভিডিও আছে যে আমেরিকার যে গ্রিন কার্ড, সে গ্রিন কার্ডটা সে উইড্র করে দিয়েছিল যে সে আর আমেরিকায় যাবে না। তার ভাই বা তার মা যদিও আমেরিকায় থাকে, তারও সুযোগ ছিল এই 5ই আগস্টের আগে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার, অর্থাৎ সে আমেরিকায় যেয়ে সেটেল হতে পারতো, কিন্তু সে আমেরিকায় যায়নি। কেন যায়নি? সে মাতৃভূমির টানেই সে কিন্তু যায়নি। আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীরা যে জায়গায় তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে 5ই আগস্টের আগেই, সেখানে ব্যারিস্টার সুমন কিন্তু বাংলাদেশেই ছিল এবং সে কিন্তু একটা ভিডিওর মাধ্যমে জানান দেয় যে আমি বাংলাদেশে আছি, অমুক জায়গায় আছি, সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং সে এখন জেল জীবন কাটাচ্ছেন। এক জেল থেকে আরেক জেল, আরেক জেল থেকে আরেক জেল, আরেক জেল থেকে আরেক জেল, এভাবে তাকে মানে হয়রানি করা হচ্ছে। সে কোনো দাগি আসামি বলে আমার মনে হয় না। শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে তার এই জেল জীবন বা তার উপরে এই অত্যাচারটা। আমরা অন্তত আমার তরফ থেকে আমি বলবো যে সে যদি দোষী হয়ে থাকে তাহলে সেটা প্রমাণ করে তার শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক, আর যদি সে নির্দোষী হয় তাহলে তাকে মানবতার কল্যাণে ছেড়ে দেওয়া হোক। অর্থাৎ এই মানুষটা কিন্তু আমাদের মতন একজন মানুষ ছিল, তার পেশা কিন্তু ছিল ব্যারিস্টারি, কিন্তু ব্যারিস্টারি পেশাকে সে প্রাধান্য না দিয়ে সে ইউটিউব বা ফেসবুক এই পেশাটাকেই সে প্রধান পেশা হিসেবে গ্রহণ করছিল। যেমন আমি আগেই বলে গেছি যে আমাদেরও কিন্তু একটা পেশা আছে, হয়তো কেউ শিক্ষকতা পেশার সাথে জড়িত, কেউ বেসরকারি চাকরির সাথে জড়িত বা বিভিন্নভাবে অন্যান্য পেশার সাথে জড়িত। তেমনি ব্যারিস্টার সুমন কিন্তু ব্যারিস্টারি পেশার সাথে জড়িত ছিলেন। তারপরেও ফেসবুক এবং ইউটিউব টা তার কাছে ছিল একটা মানে বড় বিষয়বস্তু, যেটাকে তিনি অনেক ভালোবাসতেন এবং লালন করতেন ভিতরে। অর্থাৎ আমাদের মতনই একজন ইউটিউবার আমি বলতে পারি ব্যারিস্টার সুমন, তিনি আজকে জেলবন্দি অবস্থায় আছেন এবং করুণ জীবনযাপন করছেন। তার কি অবস্থা আমরা জানি না, হয়তো তার নিয়ে ভিডিও করছি, এটাও আমার পক্ষে সুবিধা হচ্ছে কি অসুবিধা হচ্ছে সেটা আমি নিজেও জানি না, যে তার পক্ষে ভিডিও বানানো আমার উচিত কি না সেটা আমি নিজেও বুঝতে পারছি না। কিন্তু আমার মন থেকে একটা কথাই আসছে যে ব্যারিস্টার সুমনের নিয়ে ভিডিও করাই আমার তিনটা চ্যানেল আমি দাঁড় করাতে পারি, মনিটাইজেশন হয়। তার ভিতরে এই চ্যানেলটিও অন্যতম একটি চ্যানেল, যে ব্যারিস্টার সুমনের ভিডিও দিয়েই এই চ্যানেলটা মনিটাইজেশন হয় এবং আমি সেই ভিডিও থেকে ভালো একটা আর্নিংও পাই। সেই ব্যক্তিটার কথা বারবার আমার মনে পড়ছে। সেই ব্যক্তিটাকে সবাই ভুলে গেছে যে তার নাম দেওয়া হয়েছিল ফেসবুক এমপি, যে তার উপাধি দিয়ে দেওয়া হয়েছিল ফেসবুক এমপি। সেই লোকটাকে আমরা ভুলেই গেছি। ব্যারিস্টার সুমনের নাম কেউ ভুলেও মুখে উচ্চারণ করে না যে সে একজন বড় ইউটিউবার, সে একজন বড় ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। সে যেখানেই অসামঞ্জস্য দেখতো সেখানে সে ফেসবুকে লাইভ জুড়ে দিত। সেটা লোক দেখানোর জন্যই হোক, আর পয়সা উপার্জনের জন্যই হোক, আর সেলিব্রিটি হওয়ার জন্য হোক, যেভাবে হোক করে দিত, করতো সে। কিন্তু আমরা তার কথা পুরোপুরি ভুলে যেতে বসেছি যে আমাদের একজন সাথী, অর্থাৎ আমি তার সাথে নিজেও কথা বলছি, যখন তাকে নিয়ে ভিডিও করি, ভিডিওটা যখন ভাইরাল হয়, অনেক কাঠখড় পোহানোর পরে তার নাম্বারটা জোগাড় করি এবং তার সাথে আমি কথা বলি। সে তার এলাকায় আমাকে যেতে বলে, তার সাথে সাক্ষাৎ করার জন্য যেতে বলে, কিন্তু দুর্ভাগ্য যে আমার তার সাথে দেখা করার বা সাক্ষাৎ করার আর কোনো সুযোগ হয়ে ওঠেনি। তার ভিতরেই দেশের যে পট পরিবর্তন সেটা হয়ে গেছে। অর্থাৎ আমি পারিনি তার সাথে দেখা করতে। সে আমন্ত্রণ জানানোর পরেও হয়তো আপনারা কথাগুলো বিশ্বাস করবেন কিনা আমি জানি না, তবে বিশ্বাস অবিশ্বাসের জায়গার কথা আমি বলছি না। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, একজন ইউটিউবার হিসেবে, একজন সোশ্যাল মিডিয়ার ব্যক্তি হিসেবে আমি আমার কথাগুলো আপনাদের কাছে বললাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।